নমস্কার, আমি মৌমিতা। Amarkobitapath চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি। আজ আমি আপনাদেরকে পড়ে শোনাব নরেন্দ্রনাথ মিত্রের লেখা একটি খুব চমৎকার ছোট গল্প। গল্পের নাম গন্ধ। শুনতে থাকুন আজকের গল্প গন্ধ। একবার এক অদ্ভুত পরিবার থেকে সম্বন্ধ এলো সতীর। সেই পরিবারে কেউ মাছ খায় না, গুজরাটি নয়, মারোয়াড়ি নয়, বাঙালি ব্রাহ্মণ পরিবার, কিন্তু সম্পূর্ণ নিরামিষাশী। মাছ নয়, ডিম নয়, মাংস নয়, সতীর যা প্রিয় খাদ্য কিছুই তারা খায় না। বাড়িতেও সব আমিষ বস্তুর প্রবেশ নিষেধ। বাইরে ছেলেরা হয়তো খেলেও খেতে পারে, কিন্তু মেয়েদের পক্ষে তো সম্ভব নয়। তাদের আর আমিষ খাওয়া হয় না। তার বদলে ঘি, দুধ, ছানা, মাখন, শাকসবজি প্রচুর পরিমাণে খায়। সতীর মা বিধবা, দাদাও আছে, পোস্টাল ডিপার্টমেন্টে চাকরি করে। এখনো বিয়ে থা করেনি, বয়স 30 পেরিয়ে গেছে। বিয়ের কথায় বিমল বলে, যা মাইনে তাতে কি আর বিয়ে হয়? তাছাড়া বোন রয়েছে ঘাড়ের উপর। দাদার এই ঘাড়ের উপর কথাটা কানে বড় লাগে সতীর। অবশ্য সামনে বলে না, অশাখাতে বলে, তবু আড়াল থেকে তো কানে যায়। তাছাড়া বুঝতে তো আর কিছু বাকি নেই সতীর। সংসারের অবস্থার কথা সবই সে বোঝে। বোন আর বউ দুজনের খরচ একসঙ্গে চালাতে পারবে না, সেই ভয়ে সে বিয়ে করতে চায় না। কিন্তু আসল কথাটা চাপা দিয়েই অন্য কথা নিয়েই তারা নিজেদের মধ্যে হাসি ঠাট্টা করে। সতী বলে, দাদা করো না বিয়ে, ভয় নেই, বৌদির সঙ্গে আমি ঝগড়া করব না। বিমল হাসতে হাসতে জবাব দেয়, তুই তামা তুলসী হাতে নিয়ে বলল এই কথা আমি বিশ্বাস করব না। মেয়েরা আবার ঝগড়া না করে পারে নাকি? দাদার ঘাড় থেকে সতী নিজেও নামতে চায়, কিন্তু চাইলেই তো আর কারোর ঘাড়ে গিয়ে পড়া যায় না। সতীর গায়ের রং কালো, বড় সড়ো চেহারা, ঠিক লবঙ্গলতিকার মতো নয়, তাই অনেক ছেলের সঙ্গে মানায় না তাকে। বেমানান হয়, বেমানান হয় বলেই অনেক সম্বন্ধই পিছিয়ে গেছে। বেশিরভাগ লোকই আবার সুন্দরী মেয়ে চায়। তাদের কাছে সৌন্দর্যের সবচেয়ে বড় লক্ষণ হলো ফর্সা বউ। যারা দেখতে আসে তারা আর ফিরে আসে না, খোঁজ খবর নেয় না।
গুণযোগ্যতার দাবিও কি তেমন মেটাতে পারে সতী? আজকালকার আন্ডার গ্র্যাজুয়েট ছেলেরাও গ্র্যাজুয়েট বউ চায়, দরকার হলে চাকরি বাকরি করতে পারবে। সেই জন্যই এই ন্যূনতম বিদ্যাটুকু প্রয়োজন। আজকাল বিএ পাশ না করলে হাতের চল শুদ্ধ হয় না। স্ট্যান্ডার্ড উঁচুতে উঠে গেছে। আগে ম্যাট্রিকুলেট হলেই চলতো, কিন্তু সতী সেই আগেকার স্ট্যান্ডার্ডে পৌঁছতে পারেনি। দু দু বছর স্কুল ফাইনাল ফেল করে পড়া ছেড়ে দিয়েছে। ফলে চাকরি বাকরির বাজারেও প্রবেশ নিষেধ। পাড়াতেই দু একটি মেয়েকে সন্ধেবেলায় পড়াতে যায়, যা পায় তাতে হাত খরচটা চলে যায় সতীর। কিন্তু সেই টাকাও এনে মায়ের হাতেই দেয়। কখনো বা দাদার জন্য জামা কাপড় কিনে আনে, কি পায়জামা না থাকলে তাও কিনে আনে। প্রথমে নিজেদের মধ্যে একটু কথাবার্তা হলো। বিমল একটু আপত্তি করেছিল, ও পারবে মাছ টাছ না খেয়ে থাকতে? মা বললেন, কেন পারবে না, বাজারে আজকাল মাছ পাওয়াই যেন কত যায়, আর যা দাম, কজনে মাছ খেতে পায় শুনি? মানুষের মাছ খাওয়ার আকাঙ্ক্ষা আছে, অথচ মাছ খেতে পায় না, কি কষ্ট। কিন্তু যেখানে খাওয়ার নিয়মই নেই সেখানে কোনো কষ্ট পেতে হয় না। জীবের অভ্যাস সহজেই বদলানো যায়। কেন, সতী আমার নিরামিষ রান্নাও তো বেশ পছন্দ করে। বিমল বলল, আচ্ছা দেখা যাক, দেখে যদি পছন্দ করে, অন্যান্য টার্মসে বনে, তখন আমরা ফের না হয় ভেবে দেখব। এখন গাছে কাঁঠাল, গোঁফে তেল মেখে লাভ নেই। সুতরাং পাত্রপক্ষ দেখতে এলেন। ছেলের বাপ নেই। প্রথমে এলেন ছেলের কাকা কাকিমা। আশ্চর্য, দেখে তারা পছন্দ করে গেলেন। কার চোখে যে কাকে ভালো লাগবে কে জানে। পাত্রের কাকা হাত দেখলেন, ঠিকুজি মেলালেন, সেলাই বোনার কাজ দেখলেন। সতী অল্প স্বল্প গান জানে, এ কথা মা আর দাদা দুজনেই বলে দিলেন। সে কথা শুনে কাকা বললেন, তাহলে মা একটা গান গাও দেখি। সতী বলল, রবীন্দ্রসঙ্গীত গাইব। গাও না, সব সঙ্গীতই সঙ্গীত, বুড়ো মানুষ আমরা, একটা ভক্তি টক্তিমূলক কিছু গাও।
সতীর গান শুনে খুশি হলেন দুজনে। কাকা বললেন, বাহ, গলা তো বেশ মিষ্টি। আসলে গলাটা কেমন সেটুকু জানবার জন্যই শোনা, নইলে ঘরের বউ কি আর বাইরে কোথাও গাইতে যাবে? কাকিমা দু একটা ঘর সংসারের কাজের কথা, রান্নার কথা জিজ্ঞেস করলেন। জবাব পেয়ে খুশিও হলেন। কাকা বললেন, তোমার কিন্তু একটু কষ্ট হবে মা, আমাদের ওখানে গিয়ে মাছ টাছ খেতে পারবে না, তবেও 2-4 দিন, তারপর সব অভ্যাস হয়ে যাবে। আমার অন্য বৌমাদেরও সেই অভ্যাস হয়ে গেছে। এখন বাপের বাড়িতে গিয়ে তারা মাছ খেতেই চায় না। খাওয়া পড়া সবই অভ্যাসের ব্যাপার, সবই অভ্যাসের ব্যাপার মা, সবই অভ্যাস। কি বলো, রাজি আছো তো তুমি? সতী জবাব না দিয়ে একটু হেসে মুখ নামিয়ে নিল। চুপ করে থেকেই বুঝিয়ে দিল রাজি আছে। অরাজি হয়েই বা লাভ কি? মাছ খাওয়াটাই তো সংসারের সব নয়। মাছ না খাওয়ার ইতিহাসও একটু বললেন পাত্রের কাকা। তিন পুরুষ ধরে বৈষ্ণব হর্তুকি বাগানের চাটুজ্যেরা কি একটা কঠিন ব্যাধিতে ভুগছিলেন। আদি পুরুষ, বাঁচবার আশা ছিল না। ডাক্তার কবিরাজ সব জবাব দিয়ে গিয়েছিলেন। এই সময় এলেন কুলগুরু, বললেন, মাছ ছেড়ে দাও, রোগ সেরে যাবে। অবাক কাণ্ড, মাছ ছাড়বার সঙ্গে সঙ্গে সেই শিবের অসাধ্য ব্যাধি সেরে গেল। শুধু তাই নয়, পরিবারের আর্থিক অবস্থাও ভালো হলো, সৌভাগ্যের সূচনা হলো সংসারে। পূর্বপুরুষ নির্দেশ দিয়ে গেলেন, আমাদের বংশে মাছ আর কেউ খেও না। সেই থেকেই মা, বংশের যে যেখানে আছি সবাই মাছ ছাড়াই আছি মা, সবই ভগবানের দয়া। কাকা কাকিমা আপ্যায়িত হয়ে চলে গেলেন। যাওয়ার আগে বলে গেলেন, ছেলে যদি পছন্দ করে আমাদের দাবি দাওয়া নেই, আমরা কোনো রকম উৎপীড়নের পক্ষপাতী নয়। শুধু শাঁখা সিঁদুর দিও, যদি কেউ মেয়ে দেয় আমরা তাকে লক্ষ্মী বলে ঘরে তুলে নেব, আমাদের বংশের তাই নিয়ম। তারা চলে গেলে বিমল বলল, কি মা, তাহলে তেলের বাটি নামাবো নাকি? মা ধমক দিয়ে বললেন, কি যে সব ফাজলামো করিস, আগে ছেলে এসে পছন্দ করে যাক, তবে তো নিশ্চিন্ত হব। সতী হেসে বলল, তাছাড়া তোমার গোঁফ কই? তোমার গোঁফ কই দাদা, যে তেল মাখবে? বিমল বলল, দাঁড়া দাঁড়া, গোঁফ এবারে রাখতে শুরু করব।
ছেলে এলো তার বন্ধুকে নিয়ে। সেও এসে কথা বলল, আলাপ করল, গান শুনল। এবার আর ভক্তিমূলক কিছু গাইল না সতী। গাইল, মন যে বলে চিনি চিনি, কি গন্ধ বয় ওই সমীরে। দ্বিতীয়বার অনুরুদ্ধ গলায় গাইল সতী, বিজন ঘরে নিশীথ রাতে। পাত্র দেখতে রূপবান নয়, তবে স্বাস্থ্যবান, বেশ লম্বা চওড়া আছে, সতীর সঙ্গে মানাবে ভালো। বিমলেরই বয়সী, সেদিক থেকে মানানসই। ওভারসিয়ারের কাজ করে। নাম রাধা বল্লভ। দেখে শুনে মনে হলো পাত্রেরও পছন্দ হয়েছে। বন্ধুও তাই বলল। তারা চলে গেলে বিমল বলল, কি রে সতী, এবার তাহলে তেলের বাটিটা নিয়ে আয়। কাঁঠাল একেবারে এসে গেল। নামের ঘটা দেখেছিস? বোষ্টম বাড়ির মতোই নাম, তবু ভালো, রাধা বল্লভ। হরিচরণ কি কেষ্টচরণ হলে আর কথাই ছিল না। মা হেসে বললেন, শোনো ছেলের কথা, নামে কি এসে যায় রে। কথাবার্তা আরও এগোতে লাগল। ছেলের অবস্থা মোটামুটি ভালো, নিজেদের বাড়ি আছে, একান্নবর্তী পরিবার, সবাই মিলেমিশে থাকে। ছেলের মা আছেন, তিনি সংসারের কর্ত্রী। দাবি দাওয়া নেই, তবে পাঁজিপতি দেখা দেখি আছে। ছেলে মেয়ের জন্ম মাস বাদ দেওয়ার পরে মাঘ মাস এসে পড়ল। 3-4 মাসের আগে শুভ দিন পাওয়া যাবে না আর। সতীর মা বললেন, ভালোই তো, আমরাও একটু তৈরি হবার সুযোগ পাব। কিছু নেব না বললেই তো আর কিছু না দিয়ে পারা যায় না। গহনাগাটি, বিছানাপত্র, বাসন কোসন সবই দিতে হবে, বরং না চাইলেই আরো বেশি করে দিতে হয়। বিমল টাকার জোগাড় করতে লাগলো। 1000-2.5 টাকা বাবার লাইফ ইন্স্যুরেন্স থেকে পাওয়া গিয়েছে। অনেক কষ্টে জমিয়ে রেখেছেন মা, বিয়ের কথা ভেবেই রেখেছেন, তা এবার কাজে লাগবে। বিমল বলল, এবার তাহলে বেশি মাছ টাছ খাওয়া যাক, সতী তো এরপর আর মাছ খেতে পারবে না। মা বললেন, আমি বলি কি, এখন থেকেই সতী বরং মাছ মাংস কম খেতে শুরু করুক। ধীরে ধীরে অভ্যাস তো বদলাতে হবে, বরং রাতারাতি ছেড়ে দিতে গেলে কষ্টই বেশি হবে। বিমল বলল, বেশ, তোমরা যদি মাছ না খাও তাহলে আমিও খাবো না, মন্দ হবে না। এই কয়েক মাস মাছের পয়সা জমাতে পারলে সতীর একখানা বেশি গহনা হয়ে যাবে।
এর মধ্যে আর একটি ছোট ঘটনা ঘটল। পাড়ার একটি মেয়ের সঙ্গে সেদিন সন্ধ্যার শোতে সিনেমা দেখতে যাচ্ছিল সতী। বাসে দেখা হয়ে গেল রাধা বল্লভের সঙ্গে। দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছিল। সতী কি করে বসতে বলবে, পাশে যে প্রতিমা আছে, নইলে বলতো। অপরিচিত ভদ্রলোক হলেও এত চেনা মানুষ। চোখাচোখি হওয়ায় দুজনেই হাসল। বলে কয়ে দেখতে যাওয়ার চেয়ে এই হঠাৎ দেখা যেন আরো মধুর। রাধা বলল পাশে না বসলেও পাশের বেঞ্চে জায়গা করে নিল। হেসে জিজ্ঞাসা করল, কোথায় যাচ্ছেন? সতী লজ্জিতভাবে বলল, সিনেমায়। রাধাবল্লভ বলল, আমি আগেই বুঝেছি। কি করে? সেদিনের চেয়েও বেশি সেজেছেন। গোটা দুই স্টপ পরে রাধাবল্লভ নেমে গেল। প্রতিমা জিজ্ঞেস করল, কে রে, কে রে ওই ভদ্রলোক? সতী মুখ টিপে বলল, কি জানি। সেদিন থেকেই মাছ মাংস একেবারেই ছেড়ে দিল সতী। মা তা লক্ষ্য করে বললেন, কি হলো রে? বিমল বলল, বুঝতে পারছি, একেবারে ফুললি প্রিপেয়ার্ড। কিন্তু ফাল্গুন মাস আসতে না আসতেই নির্মল আকাশ থেকে বজ্রপাত হলো। পাত্রপক্ষ জানিয়ে দিলেন এ সম্বন্ধ তারা করতে পারবেন না। একজন নামকরা জ্যোতিষীকে তারা মেয়ের ঠিকুজি দেখিয়েছিলেন, তিনিই বারণ করেছেন। বিমল গর্জে উঠল, বাজে কথা, ওরা নিশ্চয়ই অন্য মেয়ে পছন্দ করেছে, আমাদের এতদিন ঝুলিয়ে রেখেছিল। খুড়ো মশাইয়ের সঙ্গে একবার দেখা হোক, বুড়োর দাড়ি যদি না আমি ছিঁড়ি। মা বললেন, শুধু খুড়ো দোষ দিলেই কি হবে, সবই আমার কপাল। বিমল প্রতিশোধের কোনো পন্থা না পেয়ে হঠাৎ বলে উঠল, আজ আমরা মুরগি খাবো মা, এতদিন ভালো মাছ মাংস আসেনি বাড়িতে, মাছ মাংস ডিম আজ একসঙ্গে সব খাবো, আজ ফিস্ট করবো আমরা। মা বললেন, বেশ তো, তোরা যা খাস তাই রেঁধে দেবো আমি, আমার তো কিছুতেই কোনো আপত্তি নেই। সত্যি দাদা বাজার থেকে মাংস আনলো, আবার মাছও আনলো। মাও খুব যত্ন করে রাঁধলেন। দাদার পাশেই খেতে বসলো সতী। দু একটা তরকারি দিয়ে আগে খেয়ে নিল, কিন্তু মাছ খেতে গিয়ে আর পারে না। মা বললেন, কি হলো রে, পোনা মাছ তো কালিয়ার মতো করে রেঁধেছি।
সতী বলল, কি জানি মা, ভালো লাগছে না, কিসে যেন একটা গন্ধ। বিমল বলল, তাহলে মাংস দিয়ে খা। মাংসের বাটি পাতের কাছে টেনে নিল সতী। ঝোল দিয়ে ভাত মাখল সতী। দু টুকরো মাংস তুলে নিল পাতে, কিন্তু খেতে গিয়ে আর পারে না, মাংসটা ফেলে দিল মাটিতে। বিমল বলল, কি হলো রে? সতী বলল, কিসের একটা গন্ধ। বিমল তার দিকে একটু তাকিয়ে থেকে বড় বড় গ্রাস নিজের মুখে গুঁজে দিতে লাগলো। সতী সবই বুঝতে পারল। দাদা যখন রাগ করে তখন অমনি করেই খায়। সতী পাতের উপর মুখখানাকে আরও নামিয়ে নিল। চোখের জল দেখলে দাদা আরও রাগ করবে। শেষ হলো আজকের গল্প, নরেন্দ্রনাথ মিত্রের লেখা গল্প গন্ধ। খুব সুন্দর একটি ছোট গল্প। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে আমাকে লিখে জানান। আপনাদের মতামতের অপেক্ষায় রইলাম। Amarkobitapath চ্যানেলে যারা নিয়মিত আমার পুরো গল্প পাঠ শুনছেন এবং নিয়মিত কমেন্ট করে আমাকে উৎসাহিত করছেন, তাদের জানাই আমার আন্তরিক ধন্যবাদ। যদি আমার গল্প নির্বাচন এবং পাঠ আপনাদের ভালো লাগে, অনুরোধ রইল একটি লাইক করবেন এবং যদি সম্ভব হয় গল্পটিকে আপনাদের প্রিয়জনের মধ্যে শেয়ার করে দেবেন। আপনারা যারা নতুন আসছেন, যারা এখনও Amarkobitapath চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থেকে নিয়মিত শুনতে থাকার। সবাইকেই বলছি নোটিফিকেশান অন রাখার জন্য। প্রতিদিনই এই চ্যানেলে আমি নতুন নতুন গল্প পড়ে শোনাচ্ছি। প্রত্যেকটি গল্পে আপনাদের সাথে চাই, চাই আপনাদের মতামত। সবাই খুব খুব ভালো থাকুন, সাথে থাকুন। ফিরে আসছি খুব শিগগির নতুন গল্প নিয়ে।